আপনি কি ছাদে গুড়ি কচু গাছ বসাতে চাইছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। A to Z সব কিছু বলা আছে এই ভিডিওতে। গুড়ি কচু গাছ বসানোর জন্য গাছের মাটি তৈরির উপকরণ। প্রয়োজনীয় উপকরণ: দোআঁশ মাটি 50%, গোবর সার বা ভার্মি কম্পোস্ট 30%, বালি 10% যদি মাটি এঁটেল হয়, হাড়ের গুঁড়ো অথবা TSP 5%, potash সার 5%। মাটি তৈরির উপকরণ: 1. প্রথমে সব উপকরণ ভালো করে মিশিয়ে নিন। 2. মাটি এমনভাবে মেশাবেন যাতে কোনো দলা না থাকে। 3. মিশ্রিত মাটি 20 থেকে 25 দিন খোলা জায়গায় রেখে দিন। 4. মাটি ঝুরঝুরে হলে টব বা গ্রো ব্যাগে ভর্তি করে গুড়ি কচুর চারা লাগানোর জন্য প্রস্তুত করে ফেলুন।
রোগমুক্ত এবং সুস্থ গুড়ি কচুর চারা নির্বাচন করুন। প্রতিটি গুড়িতে কমপক্ষে একটি চোখ বা একটি অঙ্কুর থাকা প্রয়োজন। আপনার গুড়ি কচু গাছটা বসানোর জায়গাটি কেমন হওয়া দরকার? কমপক্ষে 12 থেকে 18 ইঞ্চি গভীর এবং চওড়া টব ও গ্রো ব্যাগ বেছে নিন। নিচে ফুটো থাকা অবশ্যই প্রয়োজন।
এইভাবে একটু গর্ত করে নিলেন, নিয়ে চারাটা এইভাবে আপনারা বসিয়ে দিলেন। দিয়ে প্রথমবারের মতো একটু ভালোভাবে জল দিয়ে এটাকে ভিজিয়ে দিয়ে দেবেন। ভিজিয়ে দেওয়ার পরে তারপরে আপনারা নিয়মিত হালকা জল দেবেন, তবে জলের পরিমাণ খুব বেশি আপনারা দেবেন না। মাটি ভেজা থাকবে কিন্তু জল যেন না জমে থাকে। টবের নিচে অবশ্যই এইরকম একটি ছিদ্র রাখতে হবে যাতে করে বাড়তি জলটা বাইরে বার হতে পারে। সূর্যালোক। গুড়ি কচু গাছের জন্য প্রতিদিন 4 থেকে 6 ঘন্টা সরাসরি সূর্যালোকের প্রয়োজন আছে। গাছের সার প্রয়োগ। গুড়ি কচু গাছ লাগানোর 1 মাস পর থেকে প্রতি 15 থেকে 20 দিন অন্তর তরল জৈব সার বা পিক সার NPK 10-26-26 অল্প পরিমাণে ব্যবহার করুন। গুড়ি কচু আপনি কতদিন পর তুলতে পারবেন? সাধারণত গুড়ি কচু লাগানোর 5 থেকে 7 মাস পর গুড়ি কচু তোলার জন্য উপযুক্ত হয়। আপনারা 5 থেকে 7 মাস পরে গুড়ি কচু তুলতে পারবেন। গুড়ি কচু গাছে কী কী রোগ হতে পারে? রোগ পোকা। কচুর পাতার মরক রোগ হতে পারে, যেখানে পাতার বেগুনি বাদামি দাগ দেখা যায়। এই ক্ষেত্রে ছত্রাকনাশক যেমন রিডোমিল MZ 72W ব্যবহার করতে পারেন। নিয়মিত গাছ পর্যবেক্ষণ করুন এবং পোকা লাগলে জৈব কীটনাশক আপনারা নিম তেলও ব্যবহার করতে পারেন। কিছু বাড়তি টিপস অবশ্যই আপনারা এগুলি মনে রাখুন। মার্চ বা এপ্রিল মাস গুড়ি কচু চাষের জন্য আদর্শ সময়, তবে আপনারা সারা বছর গুড়ি কচু বসাতে পারেন। শীতকালে কচু গাছের বৃদ্ধি কমে যায়। বৃষ্টিপাত বেশি হলে গাছের গোড়ায় খড়কুটো দিয়ে আপনারা ঢেকে রাখুন। ভিডিওয় আলোচিত বিষয়গুলি আপনারা যদি স্টেপ বাই স্টেপ মেনে চলতে পারেন, তাহলে আপনার ছাদ বাগানেও এই রকম সুন্দর গুড়ি কচু হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমাদের সঙ্গে সর্বদা যুক্ত থাকুন এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। তাহলে আবারও দেখা হচ্ছে আপনাদের সঙ্গে এই রকম একটি ভিডিও নিয়ে। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করুন, আপনাদের কমেন্টের উত্তর খুব শীঘ্রই দেওয়া হবে।